একটা সেতু, একটা নদী, তিন জেলার হৃদয়ের সংযোগস্থল। এটা আমাদের ড্রেনেরঘাট। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত একটি সেতু, যা এক সুতোয় গেঁথে রেখেছে কিশোরগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলাকে। ড্রেনেরঘাট যেন গ্রামবাংলার এক নতুন পর্যটন কেন্দ্র। প্রতিদিন বিকেলে শত শত মানুষ ভিড় জমায় প্রকৃতির মাঝে শান্তির খোঁজে কিংবা ছবি তুলতে। বছরের দুই ঈদে এখানে সৃষ্টি হয় পর্যটনের ঢল। হাজারো মানুষের প্রাণের মিলন মেলা হয় এই স্থানটিতে। এখানে নদীর বুকে রয়েছে একটি চমৎকার ভাসমান রেস্টুরেন্ট, যা আপনার প্রকৃতি দেখার অভিজ্ঞতাকে করে তুলবে আরো রঙিনময়। ড্রেনেরঘাট শুধু একটি রাস্তা নয়, এটা গ্রামবাংলার এক পর্যটন কেন্দ্র। তিন জেলার হৃদয়স্পর্শী এক গল্প। এটা বাংলাদেশের প্রাণে লুকিয়ে থাকা এক অন্যরকম সৌন্দর্য। আর হ্যাঁ, আপনার জেলার সৌন্দর্য সবার মাঝে তুলে ধরতে ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন। এমন জায়গা বাংলাদেশের আর কোথাও আছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।